আমি বড় মোহাবতের নজর করে দেখি আমার যারা না দেখিয়াবো কি পাওয়ার জন্য পাব আমি আমরা ওদের মহাব্বতের নজর দিয়াটা গেলাম আর আমার আমার সেটের সাথে যারা মিলিয়া গেল ওর অন্তরে কি আছে আমার জানার দরকার নাই আমি ওদের মায়ার কারণে ওদের অনুষ্ঠ করে দিদায় এই জন্য বুঝাইতেছিলাম সম্মান একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি মাটির মধ্যে ফুলের ঘেরা আসতে পারে একজন গুড়াদার বান্দা যখন আল্লাহ গরিদের নজরে থাকে তখন তাদের মধ্যে কেন আসেরাতে ধান আসবে না আমি প্রায় সময় উদাহরণে একটা মন বেনামাজি ওর নজরের মধ্যে কিন্তু পাওয়ার আছে একটা বেলাবাজি বেহামনওয়ালা হঠাৎ একটা দুধের বাচ্চা দিকে নজর দিয়ে এত সুন্দর কেন

নজর দিলে বাচ্চার মধ্যে যদি থাকে। প্রিয়রা যারা আল্লা বা ওরে যারা চিকির করে তেলাওয়া করে তাহার পরে সবসময় আমার আল্লাহ নিয়ে চলে এই আমরা থাকি যারা এরা যদি আমলার কোন দুনিয়াওয়ালা পান্দার দিকে ওই দুনিয়াওয়ালা কেন আল্লাহির নজরে আসে না চলা হবে না হবে না আল্লাওয়ালার নজরের মধ্যে পাওয়ার পাড়ার সুরগুলি

আল্লাহ তাআলা এদের পাওয়ার দান করেন তুমি দেখবা না আল্লাহর প্রিয় বান্দারা দেখেন চামড়া চোখ দিয়ে দেখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তা অনেক কিছু দেখতে পায় আল্লাহর দেওয়া নূরের পাওয়া

আল্লাহ জানতে এই পাওয়ার দিয়ে তারা এখানে থেকে বহু কিছু দেখতে পায় অয়রের একজন স্বাভাবিক অমরে ফানুক্র দিয়ম তিনি শুনবা

ওখান থেকে ওই সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ছিল ইরানে হাজার কিলোমিটার দুই হাজার কিলোমিটার দূর ইরানে তখন যুদ্ধ চলে ও

ও দুনিয়ার মুবিন দুনিয়ারকে ভয় করো তাহলে করো আর আমার প্রিয় মনোরঞ্জনে আমার বলি সন্দেহ স্বেহীন এদের বন্ধু হইয়া থাকো কেন তোমার জীবনটাকে তুমি গড়ার জন্য আল্লাহ সাথে বন্ধুত্ব বানাও তাদের নজর লাগাও কতক্ষণ তোমার রংটা তাদের রঙে রঙিন হবে না যতক্ষণ এদের ঢাকা কলেজে গিয়ে দেখ জাহাঙ্গীর নগরে গিয়ে দেখ কলেজের ছেলে লেখাপড়া করে মাথায় পাখি লাগানো বড় দাড়ি বড় জামা আবার কোথায় নামাজ পড়াবো বলে তাহলে তুমি কোথায় পড়ো কি করো বলে ঢাকা কলেজে পড়ি তোমার এই হালাত কেন মাথায় ফাঁকি কেন তুমি কলেজে পড়ো তোমার দাঁড়িয়ে তো বড় কেন তুমি

আমার যুবকদেরকে বলছি শিক্ষিত বাবারা এই যে প্যান্ডেলে বসছেন দু চার কথা শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনার দিলের মধ্যে কিন্তু ওরা মাইকারের সামনে বসলে যদি এক হত্যার কারণে আপনার দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর কসম করে বলি যেই আল্লাহর বান্দা উলামায়ে আহলে হাদ আল্লাহ আমাদের সামনে এক ঘন্টা না বছর কে বছর বছর কে বছর বছর কে বছর আল্লাহ আমাদের সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহর নজরে আর বায়নের দিনের প্রতি ধাক্কা

যেই কবরে আমাকে রাখবে এই কবরও আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি আর একজনের হাতে দিয়ে বলবে ঘড়ি আমার তা আমার যা বলতেছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে দুনিয়া নিয়ে ভাবতে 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 তোমার ঘুমের মধ্যে দুনিয়ার নাম আজিদা নাই নাও দুনিয়া এজন্য শামসুর হাত ফরিদপুরি দুনিয়াতে যত মানুষ দেখো সব পাবল পাবল পাগল সব পাবো কেউ টাকার পাদল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাদল কেউ গাড়ির পালন কি দুনিয়া সব পাবল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন সবাই কিন্তু পাগল যে নারী পাগল চব্বিশ তার স্বপ্নে যে পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি যে পাগল উঠতে বসতে চলতে ফিরতে আমার বাড়ি আমার আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সব সময় আমার ক্ষমতা আমার চেয়ার আমার চেয়ার সবাই কি সবাই কি এই পাগলের মধ্যে আমার একদম আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল একমাত্র আমার আমার কথা নি সবাই কি সবাই কি আমার কথা প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগলের পাগল ঠিক নেই আর যে পাগল চব্বিশ ঘন্টার বিকৃতি ওটা নিয়ে আর একজন মানুষ এই জমিনের একমাত্র আসমাদের মালিকের বাগুলো যে মালিক জমিনের পাগল

তার সাথে আমার পরিচয়ের দরকার কোথায় কমকায় যাদের সাথে পরিচয় আছে যাদের কাছে যাও তারা হল আল্লাহর বিশেষ বান্ধা এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও ও বান্দা তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার পরিচয়টা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোন টেনশন নাই আমার এক বন্ধু পেয়ে গেছি ওই বন্ধু তোমার কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খানার আয়োজন করি তোমার সেন্দেগি মরনের পর শুরু যাবে আমার আমলাকে যদি বন্ধু বানাই যা ওই কবরের কোন চিন্তা নাই হাসল চিন্তা নাই কোনদিন আল্লাহ তোমাকে নিয়ে যাবেন ওই আল্লাহ সাথে সম্পর্ক তৈরি করানোর জন্যই হল আল্লাহ আমাদের বয়ান কি তুমি দুনিয়ার কাজ করো যেমন একজনের দুনিয়া দুনিয়া দইলে আর নামাজে দাঁড়াইলেও তার খেয়াল বলিয়ে কথা ঠিক না আল্লাহ আল্লা কাজ হলো তুমি দোকানদারি করো কিন্তু আল্লাহর সাথে এমন ভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ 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 বাচ্চা তুমি ভুমাইতে গেল তোমার অন্তর থাকবে আমার মালিকের জন্য বেকার তুমি যেখানে যাও তুমি যেখানে যাও না কেন সেখানে তুমি চিন্তা করবা আমার আল্লাহ আমি কোথায় যাই কি করি কি কল্পনা করি মনে মনে কি করি সব আমাকে জানেন আমার আল্লাহ আমার আল্লাহকে বাদ দিয়ে আমার চলার কোন উপায় নাই

তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার আমার কালা তোমার আমার ধর্ম তোমার আমার কালে মাথে কাপড় হবে সবার এক তিনটা বেশি সবার বেলায় তিন কাপড় কপরের সাইজও হবে এক কাপড়ের কালার হবে এক কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরের প্রশ্ন হবে তিনটা কাও এক কে তুমি ধনী না গরিব জানার দরকার নেই তিন প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রামনা তুমি পরিচয় দাও রামনা নবী বলেন যারা জবাব দিবে তাদের কবল হবে রোজা তুমি জানা আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হোফরা তুমি হোফাই হুজুরেরা পারবে কোনো গেরান্তি নাই যদি হুজুর পাড়ার গ্যারান্টি থাকতো জানলাতের সাম থেকে পাইলেন দর্শন সাহাবা এর মধ্যে প্রথম কথা কান্না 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 আমরা থেকে আমি তার জবাব দিব ও আমার যুবক বাবারা আট বছরের মতো বান্দা জিনিস আমরা আজাদের ভয়ে রাসূলের মতের ভয় যদি কান্না করে ও মঈফার কান্নার আওয়াজ উসমানের কান্না আলী কান্না সাহাবায়ে কেরামদের কান্না রাদিয়াল্লাহু আনহুমা জাইন তাদের মতো সুন্দর আমল কত সুন্দর ইখলাস তাকওয়া নামাজ তিলাওয়াত আর রিজিকি তাদের তুলনায় তো আমি মানুষের খাতারেই নাই আমার নামাজ নাই রোজা নাই নাই নাই। তুলনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় কান্না করা উচিত অত নিজেও কাঁদিনা কেউ যদি কান্না করে কাউ পছন্দ করি না চোখের পানি তারা জাহাজ নামের ঠান্ডা করা যাবে না ও আমার যুবক বাবারা একটু পরিবর্তন করে তোমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ চালে না বলো বাবা তুমি কেমন আমি বলছি আল্লাহ নজর লাগাও তবে তুমি স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও

আর কত দাঁড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তো করবা আর কতবার নামাজ দাঁড় দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা আর কত করলে তোমার মনের বাবা পূরণ হবে তারপরে তো বা করবা আর কত মোবাইলে সারা রাত দিনা দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তো বা আর কতবার দাঁড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি গত মহামারী করোনায় যুবকের হ্রাস ছাত্র জনতার আন্দোলনে যুবকের হ্রাস পানির নিচে গাড়ির নিচে ধুবের বিছানায় রাস না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না আমরা তো আমরা করার কবির আয় আওয়াজ আর হাতির দিয়ে বয়ান করি যদি বলো না আমরা ভুলে আছি তোমরা সঠিক লাইনে আসো নামাজ রাস্তায় নেমে যায় আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওরা বাড়িতে নিয়ে আসি আমরা শয়তানের ধোকায় পরে গুনা করে আমরা লাইট ছাড়া হয়ে এনেছি

কত গুণা করবা অন্তরে বোঝাও যে তোমার মতো যুবক জেনারেল যাই নেতার্থীরাও যদি নামাজ পড়ে চাকরি করে পর্দা করে গাড়িওয়ালা হয় তুমি কেন পার না মনে মনে আমার মালিকের কাছে এই ময়দানে মনে হয় আমার কত গুণাগারকে উঠার কারণে আমার হাত না পাত আমার চোখ না পাত আমার জিজ্ঞা না পাত আমার অন্তর না পাক গুনে কবরে যেতে চাই না কারণ এই গুনেগার কবরে গুনা নিয়ে গেলে জাহাঙ্গামের আলু গুনা নিয়ে কবরে গারে দুই পার্শ্বের মাটি চাপ সহ্য করতে পারবা না বাবা দুনিয়াতে শরীরের গরম সহ্য করতে পারি না মশার কেমন সহ্য করতে পারি না একটা ব্যাতের বাড়ি শরিতে পারি না ওরে গুণা নিয়ে গেলে কখনো যদি যা ওই জায়গায় তো আবার মাওদানাগিরি চলবে না মুক্তিগিরি চলবে না বক্তাগিরি চলবে না ওই জায়গায় গিয়া যদি তিনটে প্রশ্নের জবাব দিতে না পারে আমার আল্লাহের আগুন দিয়ে খবরটা ধরিয়ে এই না তার মানের সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলবেন কবরের মাটি দুই দিক দিয়ে জোরে জুড়ে এমন যদি চার দিনের পাচরের হাত চুলমার হয়ে যাবে বান্দারা গান দাঁড়া দুনিয়া চোখের সামনে কত লাশ আর তওবা করে নাও আল্লাহর কাছে চোখের বলো হে হ আমি দুনিয়ার যে কোনো কাজই করি আর করবো না নামাজ সারবো না আর গাড়ি কাটবো না বেপর চলবো না

করবেন নামাজ মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন নেটকার ইঞ্জিনিয়ার বানাবেন গুণামুক্ত জীবন আপনি উপহার দিয়ে সন্তানকে ভালো বানায় যাবেন আপনার জীবনটা বলার পরল ফলন হয়ে যাবে এখনো সময় আছে চলো বা করে নেন

আল্লাহর মহ নিয়া এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর প্রিয় বাংলা আমলার যাদের বয়ানে